সকল বাংলাদেশিদের বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ওমান। এছাড়া ওমানের মন্ত্রীর কাছ থেকে অতি দ্রুত বাংলাদেশ থেকে লোক নেয়ারও আশ্বাস পাওয়া গেছে। সদ্য সমাপ্ত সৌদি সফর ও বিভিন্ন বৈঠকের ফলাফল নিয়ে মঙ্গলবার সকালে এক ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সম্প্রতি সৌদি আরবে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সে বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করতে দেশটিতে সফর করেন প্রবাসী উপদেষ্টা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সেখানে সৌদি, ওমান ও কাতার সরকারের মন্ত্রী ও গুরুত্বপূর্ণ প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন তিনি। আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে লেখেন, সৌদি আরবে আমার এবারে সফর ছিল সরকারি, সেখানে কিছু ভালো খবর পেয়েছি। রিয়াদে আমার সাথে সৌদি আরবের মানব সম্পদ ও স্বরাষ্ট্র মন্ত্রীদ্বয়ের সঙ্গে বৈঠক হয়েছে। কাতার ও ওমানের মন্ত্রীদের সাথেও বৈঠক হয়েছে। তিনি লেখেন, ওমান সেখানকার সকল বাংলাদেশিদের থাকার বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং দ্রুত বাংলাদেশ থেকে লোক নিবে বলেছে। কাতার এবং সৌদিও নানা প্রতিশ্রুতি দিয়েছে বলে ওই পোস্টে উল্লেখ করেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। আসিফ নজরুল আরও লেখেন, এখন পর্যন্ত সবই প্রতিশ্রুতি, তবে সেগুলো আন্তরিক মনে হয়েছে। আমরা বিষয়গুলোর অগ্রগতি যেন হয় তা নিয়ে ফলো আপ করব। তিনি লেখেন, প্রবাসে কেউ কেউ বিমান ভাড়া নিয়ে অভিযোগ করেছেন। এটা তার মন্ত্রণালয়ের বিষয় না হলেও তিনি বিমান কর্তৃপক্ষের সাথে দু একদিনের মধ্যে বসতে চলেছেন।